আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা একদম ফেনী শহর থেকে, টাউন থেকে একদম ফেনীর এক প্রান্তে আসছি, অর্থাৎ যেটা ঐতিহাসিক মুছাপুর ক্লোজার নামে পরিচিত। আমি এখন যে সড়কটার উপরে দাঁড়ানো আছি, এই সড়কটা পুরোটা একটা ব্রিজ ছিল। বন্যার পানির স্রোতে এই ব্রিজটা ভেঙে পড়ে গেছে। এটার উল্লেখযোগ্য যে কারণটা ছিল সেটা হচ্ছে যে বালু দস্যু যারা অন্যায়ভাবে বালু উত্তোলন করতেছে ড্রেজারের মাধ্যমে, এই মুছাপুর ক্লোজার এই ব্রিজটা, এটার নিচে বালু সরে যাওয়ার কারণে এই ব্রিজের পাইলিংগুলা নিচে তলায় না থাকার কারণে পানির স্রোতের সাথে সাথেই এই ব্রিজটা ভেঙে পুরো ব্রিজটা পড়ে গেছে। আমি যে সড়কটার উপরে দাঁড়ানো আছি দেখতে পাচ্ছেন, এখানেই সড়কটা শেষ, এরপরে একদম পুরোটা ভেঙে পড়ে গেছে। ওই পাশে একটা মসজিদ আছে, মসজিদের নিচ থেকেও এই পাইলিংগুলো দেখেন এখন আলাদা হয়ে আছে একদম। হালকা একটু জুম করেন, হালকা একদম পাইলিংগুলো। এক সপ্তাহ আগে ওইখানে জুমার নামাজ পড়া হয়েছিল। এই মসজিদের নিচ থেকেও পাইলিংয়ের নিচে ওই যে পাইলিং দেখা যাচ্ছে, পাইলিং ঝুলতেছে, নিচ থেকে মাটি সরে যাওয়ার কারণে এই মসজিদটা এখন পরিত্যক্ত, এখানে কোনো জামাত করা যাচ্ছে না। এই জন্য সংস্কারের কাজগুলোর চাইতে সর্বপ্রথম আমাদের যেই জিনিসটাতে ফোকাস করতে হবে সেটা হচ্ছে এই সংস্কার যেন টেকসই হয়, এই সংস্কার করার পরে যেন আর দ্বিতীয়বার যেন এটা ভাঙন না আসে, সেই জন্য এই যে বালুদস্যু যারা আছে, যে সমস্ত জায়গা থেকে অন্যায়ভাবে ড্রেজারের মাধ্যমে বালু উত্তোলন করা হইতেছে, এগুলো আগে বন্ধ করতে হবে। তারপর আমাদের সংস্কারের কাজগুলো শুরু করলে সংস্কারটা টেকসই হবে।